শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো উত্তর কোরিয়া থেকে অস্ত্র নিয়ে চীনা বন্দরে রাশিয়ার জাহাজ। এবারে জানাবো রুশ হামলার আশঙ্কায় হাসপাতাল খালি করেছে কিয়েভ। আরও জানাবো গাজায় নুসিরাত শিবিরে দখলদার ইসরায়েলি হামলা, চার শিশুসহ নিহত চোদ্দ। সর্বশেষ জানাবো রাশিয়ার প্রতি চীনের সমর্থনের বিরুদ্ধে ব্লিংকেনের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের হামলা, মার্কিন ড্রোন ধ্বংস। ইয়েমেনের উপর ইঙ্গো মার্কিন আগ্রাসনের প্রতিবাদে আমেরিকা ও ব্রিটিশ লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, শুক্রবার ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরে একটি ব্রিটিশ তেল ট্যাঙ্কারে হামলা চালিয়েছে। তিনি আরও জানান, বেশ কয়েকটি উপযুক্ত ড্রোন ব্যবহার করে অ্যান্ড্রোমেডা স্টার নামক জাহাজটিতে হামলা চালানো হয়। এ সময় একাধিক ক্ষেপণাস্ত্র জাহাজটিতে সরাসরি আঘাত হানে বলে তিনি উল্লেখ করেন। পাশাপাশি ইয়েমেনের সাদা প্রদেশের আকাশে একটি মার্কিন এমকিউ নয় ড্রোন গুলি করে ভূপাতিত করারও ঘোষণা দেন জেনারেল সারি। তিন কোটি ডলার মূল্যের ড্রোনটিকে বিদ্বেষী তৎপরতা চালাতে ইয়েমেনের আকাশে পাঠানো হয়েছিল বলে তিনি জানান। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানানোকে ইঙ্গো মার্কিন লক্ষ্যবস্তুতে নতুন করে হামলার অন্যতম উদ্দেশ্য বলে বর্ণনা করেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার সেনাদের গণহত্যা অব্যাহত থাকা পর্যন্ত লোহিত সাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলা চলতে থাকবে। গত বছরের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেন। পরবর্তীতে আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের পক্ষ হয়ে ইয়েমেনে বিমান হামলা চালানোর পর হামলার বৈধ লক্ষ্য হিসেবে ওই দুই দেশের স্বার্থকে অন্তর্ভুক্ত করে ইয়েমেন। উত্তর কোরিয়া থেকে অস্ত্র নিয়ে চীনা বন্দরে রাশিয়ার জাহাজ। উত্তর কোরিয়া থেকে অস্ত্র নিয়ে বেরিয়ে পড়েছিল একটি কার্গো জাহাজ। উদ্দেশ্য রাশিয়ার হাতে সেই অস্ত্র তুলে দেওয়া। সরাসরি মস্কোয় অস্ত্র পাঠালে পড়তে পারে মার্কিন নিষেধাজ্ঞা। এই জাহাজটিকে নেওয়া হয় চীনের বন্দরে। পরিকল্পনা ছিল সেখান থেকেই চালানটি পাঠানো হবে মস্কোয়। বার্তা সংস্থা রয়টার্সের বিশেষ এক প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। বলা হচ্ছে, যুদ্ধের প্রথম দিকে কিছুটা বেকায়দায় পড়লেও চীন ও উত্তর কোরিয়ার অস্ত্র এবং গোলা বারুদে আবারও শক্তিশালী হয়ে উঠেছে রাশিয়ার সেনারা। যুদ্ধের ময়দানে পুতিন বাহিনীর দাপটে একের পর এক ভূমি হারাচ্ছেন ইউক্রেন। পশ্চিমাদের দাবি, পুতিন বাহিনীর এমন সাফল্যের পেছনে রয়েছে শি জিনপিং ও কিম জং উনের দেশের অস্ত্র সরবরাহ। বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে সেই দৃশ্য। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে চীনের দেওয়া সমর্থন নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়তে থাকার মধ্যেই সামনে এলো এই খবর। ব্রিটেনের রয়্যাল ইনস্টিটিউট সার্ভিসেস ইনস্টিটিউট বলেছে, রুশ জাহাজ আঙ্গারা দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে রাশিয়ার বন্দরে হাজার হাজার কন্টেইনার করে উত্তর কোরিয়ার গোলাবারুদ সরবরাহ করেছে বলে ধারণা করা হচ্ছে। তথ্য বলছে, জাহাজটিকে গেল ফেব্রুয়ারি থেকে চীনের পূর্বাঞ্চলীয় বেজিয়াং প্রদেশের সিপাই আর্ডে নোঙ্গর করে থাকতে দেখা গেছে। চীনের বন্দরে এ জাহাজের উপস্থিতি যুক্তরাষ্ট্র এবং এর মিত্র দেশগুলোর জন্য চ্যালেঞ্জকেই সামনে নিয়ে এসেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, তারা বিশ্বাসযোগ্য সূত্র থেকে খবর পেয়েছে যে আঙ্গারা নামের ওই জাহাজ চীনের একটি বন্দরে নোঙ্গর করা আছে। বিষয়টি চীন কর্তৃপক্ষের কাছে তুলে ধরা হয়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, জাতিসংঘের বিধি অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্র উত্তর কোরিয়ার সাথে বাণিজ্য করতে পারবে না। তাই চীন ও রাশিয়ার প্রতি সংস্থাটির আইনের প্রতি শ্রদ্ধা দেখানোর আহ্বান জানিয়েছেন তিনি। রুশ হামলার আশঙ্কায় হাসপাতাল খালি করছে কিয়েভ। রুশ হামলার লক্ষ্যবস্তু হওয়ার আশঙ্কায় ইউক্রেনের রাজধানী কিয়েভের কর্মকর্তারা শুক্রবার দুটি হাসপাতাল খালি করার ঘোষণা দিয়েছেন। কিয়েভ শহরের প্রশাসন বলেছে, জরুরিভাবে দুটি হাসপাতাল খালি করা হয়েছে, কারণ একটি ভিডিও অনলাইনে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যেখানে প্রকৃতপক্ষে এই হাসপাতালগুলোতে শত্রুরা আক্রমণের ঘোষণা করেছে। প্রশাসন মস্কোর মিত্র বেলারুশের কেজিবি প্রধানের করা মন্তব্যের উল্লেখ করেছে, যিনি জাতীয় টেলিভিশনে বলেছেন, সামরিক কর্মীদের আশ্রয় দেওয়া ভবনগুলো অসুস্থ শিশুদের পেছনে লুকিয়ে আছে। তার এ মন্তব্য হাসপাতালগুলোকে বৈধ সামরিক লক্ষ্যবস্তু হিসাবে গণ্য হওয়ার আশঙ্কা তৈরি করেছে। তবে কিয়েভ এই দাবিটিকে সম্পূর্ণ মিথ্যা ও শত্রুদের উস্কানি বলেছে। পাশাপাশি রাজধানীর সামাজিক অবকাঠামোতে আঘাত করার জন্য ব্যবহারের চেষ্টা বলে দাবিটির নিন্দা করেছে। কিয়েভ বলছে, দুটি হাসপাতালের মধ্যে একটি হলো শিশু হাসপাতাল, যা বোগা তিরুস্কা রাস্তায় অবস্থিত। এছাড়া প্রশাসন বলেছে, কিয়েভ কর্তৃপক্ষ এখন রোগী ও চিকিৎসকদের রাজধানীতে অন্যান্য হাসপাতালে হস্তান্তরের জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। গাজায় নুসেইরাত শিবিরে দখলদার ইসরায়েলি হামলায় চার শিশুসহ নিহত চোদ্দ। মধ্য গাজায় নুসেইরাত শিবিরে ইসরায়েলি বিমান হামলায় চার শিশুসহ অত্যন্ত চোদ্দ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিভিল ডিফেন্স এমনটি জানিয়েছে। গাজা সিভিল ডিফেন্স জানায়, তাদের সদস্যরা নুসেইরাত শিবিরের আল জাওয়াইদা অঞ্চলে আবু ইউসুফ পরিবারের একটি বাড়ি থেকে চোদ্দটি মরদেহ উদ্ধার করেছে। এর আগে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় চার শিশুসহ অত্যন্ত দশজন নিহত হয়েছেন। সশস্ত্র গোষ্ঠী হামাস সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এতে দেশটিতে এক হাজার একশো উনচল্লিশ জনের প্রাণ যায়। হামাস আড়াইশো ইসরায়েলিকে জিম্মি করে। জবাবে ইসরায়েল হামাস শাসিত গাজায় হামলা শুরু করে। ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত তেত্রিশ হাজার তিনশো ষাট ফিলিস্তিনির প্রাণ গেছে। আহত হয়েছেন অত্যন্ত পঁচাত্তর হাজার নয়শো তিরানব্বই জন।
রাশিয়ার প্রতি চীনের সমর্থনের বিরুদ্ধে ব্লিংকেনের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রুশ প্রতিরক্ষা শিল্পের প্রতি চীনের সমর্থনের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি চীনা নেতাকে সতর্ক করেন যে এ কারণে ওয়াশিংটন নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং সিনিয়র চীনা নেতাদের সাথে বৈঠকের অল্প পরেই ব্লিংকেন এই মন্তব্য করেন। এ সময় তারা দুই দেশের মধ্যকার বিতর্কিত অনেক বিষয় নিয়ে কথা বলেন। তিনি চীনের মাইক্রোচিপ, যন্ত্রাংশ এবং অন্যান্য যেসব জিনিস রাশিয়া তাদের অস্ত্র তৈরি করতে ব্যবহার করেছে এবং ইউক্রেনের সাথে যুদ্ধে প্রয়োগ করেছে সেসব নিয়ে কথা বলছেন। ব্লিংকেন বলেন, আমি শিকে বলেছি, চীন যদি এই সমস্যা মোকাবেলা না করে তাহলে আমরা করব। বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন সম্ভাব্য পদক্ষেপ প্রকাশ না করে বলেন, যুক্তরাষ্ট্র ইতিমধ্যে একশো এর বেশি চীনা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। চীন বলছে তারা রাশিয়ার সাথে একটি প্রধান বাণিজ্য অংশীদার হিসেবে স্বাভাবিক অর্থনৈতিক লেনদেন করেছে। শি শুক্রবার তার প্রকাশ্য বক্তব্যে রাশিয়া ইউক্রেন ইস্যু উল্লেখ না করে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ব্লিংকেনের চীন সফর নিয়ে সংশয় নিন্দার সাথে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের কূটনীতিকের আগমনের জন্য লাল গালিচা অভ্যর্থনার অনুপস্থিতি। গাজা উপকূলে অস্থায়ী বন্দর তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কারণে স্থলপথে গাজার মানুষের জন্য প্রয়োজনীয় মানবিক সাহায্য পাঠানো অত্যন্ত কঠিন। সাহায্য পাঠাতে মার্কিন সেনাবাহিনী গাজা উপকূলের কাছে অস্থায়ী সমুদ্র বন্দর তৈরির কাজ শুরু করছে। আগামী মে মাসেই সেটি প্রস্তুত হয়ে যাওয়ার কথা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত মার্চে বন্দর তৈরির ঘোষণা দিয়েছিলেন। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, এই উদ্যোগের আওতায় গাজার মাটিতে কোনো মার্কিন সেনা পা রাখবে না। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, এ উদ্যোগের আওতায় গাজার মাটিতে কোনো মার্কিন সেনা পা রাখবে না। মার্কিন সেনাবাহিনীর তৈরি অস্থায়ী বন্দর গাজার প্রায় তেইশ লাখ মানুষের জন্য বাস্তবে কত পরিমাণ ত্রাণ পাঠাতে সাহায্য করবে?